ওই যে বাসরে নেই করলো করলো।
এই এই গলক সাহেব, আই বউ মাইরা গেল।
হ্যাঁ,
ভাই তারপরে আমি পাইছি, আমি পাইছি।
টাইম শেষ, টাইম শেষ, দশ মিনিট শেষ,
কিসের নিকে লড়াই দিলাম মোর বাড়ি গা?
দশ মিনিট শেষ।
ভাই বাইরে বলা। আমার কেউ নাই, আমার কেউ নাই।
এই যখন কি হয়েছে তুই কান্দিস কেন?
ভাবি আমার একটা জামাইতে বিয়ে দিতে তিনটা জামাই গেল।
পাগল রে, তিনটা জামাই মনে কর যে তিনটা জামাই রেডিমেড আছে, ভালো আছে।
আরে
একটা জামাই মইরা গেল, দুইটা রইলো।
এত কথা কয় কে? এই জামাই তো বেশি টটরায়। এই যখন আমি তোর একটা কথা, ছোটবেলায় যখন দোকানে যাইতি, যাইয়া যদি একটা ললিপপ কাটে দিতাম নিতি না, তিনটা নিতি। আবার যদি একটা আইসক্রিম নিবার কইতাম নিতি না, তিনটা নিতি। ছোটবেলা থেকে তুই তিনটা পছন্দ করস, এ হ্যাঁ, এই জন্য তোরে বিয়াটা দিছি তিন জামাইয়ের কাছে।
মানে ব্যাগই তিনটা পছন্দ করতো।
এক জামাই যদি মরে যায় আরেক জামাই থাকবো,
গামছা দিতেছে, গামছা দিতেছে।
ভাবি
আরেক জামাই মরে গেলে আরেক জামাই থাকবো। তোর কোনো সময় জামাইয়ের অভাব হবো না, এই লেগে তিনটা জামাইয়ের কাছে তোরে বিয়া।
এই জন্য আমরা তিন ভাই বিয়া করছি না রে ছোট।
হ্যাঁ হ্যাঁ, আ
ভাবি আমি যাম না, ভাবি যাম না
দূর হাতে তুল,
দূর পাগল,
আমি,
বিয়া বলে জামাই বাড়ি যাওয়ার লাগে।
হাতে তুলে
ভাবি যাম না আমি।
আমার হাতে তুলে দিছে না কে?
আরে এই যে
আমাকে হাতে এক জায়গায় তুলে দিবার দে।
তোমরা তো কারাগারি করতেছো, আগে কোন কথাবার্তা কারাগারি আসাল্লা।
আমার ওই হাতে তুলে দিছে ভাবি, এই জন্য আমি আগে
ভাবি আপনি একতে একতে ব্যাগের হাতে একবার করে তুলে দিন।
হে সুযোগে তো দিতাছে না।
এই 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 বানরের বাচ্চা, কড়া বানরের বাচ্চা তো বেশি ডিস্টার্ব।
ছাড় ছাড় ছাড়, পিছে পিছে,
এই হুমন্দির গড়গে তুই যে কি কইরা দিছিস সাঙ্গরে তিন
দেন ভাবি হাতে তুলে দেন।
এই এমরা হ, এমরা
বাইরে, তোরে যে কি করবো পরে?
সিরিয়ালে থাক, সিরিয়ালে থাক।
সিরিয়ালে থাক, সিরিয়াল
ছোটটা একবারে শেষে পড়বো,
খালি যদি সিরিয়াল ঠিক মতো ভাই গেছে জায়গা।
হ্যাঁ, ছোটটা লাস্টে দিক।
ছোটটা শেষে এমরাই
ও আমি ছোট দিকে আমি মরে আমি মরে থাকবো।
তাইলে আমি দিব না, নবাইতে না।
গেছে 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 গেছে, দেন ভাবি।
এই বাজারে ছোট ছোট করে গো।
হাতে এটা পুড়ছে কে?
আতে পড়ছে, আত বউ থাকলেই ভালো গো, নানান জায়গায় আতুর দিছি।
আচ্ছা তুমি এমরা যাও।
আমার কথা হলো যে আপনার ইয়ে রে নিলাম সারা জীবন এটা কোলে নিয়ে থাকবো, আমি আর ছাড়বো না, বুঝছেন না?
আচ্ছা Next next next.
দেন এখন দেন।
নাকি সহ্য হয়?
হাতে তো হস্ত যা
কোথায় কাজ
জামাইতে আমি যাবো না।
এই জামাই কি হয়েছে?
আমি তো তিন ভাইয়ের মধ্যে মনে করেন, আমি মনে করি আসলে তিন ভাইয়ের মধ্যে ছোট তো আমার আহুট বেশি, আমার বেকি বেশি, মনে করি আমি কোন বছর মু না ভাইয়া তোমার মনে করো কত গাও খান করমু
এই যে হন, আই খারাপ হয় না কথা আছে, এত বগর বগর কথা আছে।
কই
দুইজনের হাতে তুইলা দিলাম, তাতে তো আমার ননদ কিছু কইল না। তোমার হাতে তুইলা দেওয়ার লগে লগে আমি এই জামাইয়ের কাছে যামুই না।
ভাবির সালাম করো।
ভাবি এই কইছাও।
এই ভাবির সালাম করে সে তো কথা সময় নাই এখন, সময় নাই, সময় নাই, সময় নাই।
এই সালাম করো, সালাম করো, সালাম করো,
Oh no!
ভাবি কালকে কয়জন যাব? এই ছোড়া বড় বেন গালাপ করে মিডা কালকে কয়জন যাবান গান বার?
আমরা ফোনে কইয়া দিয়ে
আমরা রাইতে বইয়া তোমার ভাইয়ের লগে বইয়া বুদ্ধি পরামর্শ কইরা কয়জন গেলে ভালো, এটা তোমাকে রাইতে মোবাইলে জানাই।
আচ্ছা জানান করেন,
লোক কয়জন যাব রে বড়?
কয়জন বাড়াই দিবেন?
যদি ষাট জন যান তাও কবান, যদি সত্তর জন যান তাও কবান, আশি জন গেলে তাও কবান।
আসলে ষাট জন বুঝি না, আশি জন বুঝি না, একশো বিশ জন মানুষ যাবো যাই না, আমি কইয়া দিলাম।
হয় এরা কম করে যাবো ভাই, মানে একশো বিশ জন যাবো তো কমে যাবো, সমস্যা নাই।
কমই তো আমাকে গোষ্ঠী, তাও এখনো যদি ব্যাগ গোষ্ঠীরে দাওয়াত দেই হাজারের উপরে যাবো।
ফকির আমি গোষ্ঠী
বাড়াই দেন, বাড়াই দেন, দুই চার পাঁচ হাজার লোক হলে সমস্যা নাই।
ভাবি
আমি গোষ্ঠী দিকে ফকির নিবাস।
তাহলে ভাবি আহ ও বউ
ভাবি এনা দেরি করে না, কারণ তিন ভাইয়ের বাসর রাত হলে একটা সময় পাম না।
হ্যাঁ
পাগল নি পাগল নি, ছোটবেলায় তিনটা জিনিস ছাড়া নেও নাই, এখন তিনটা জামাই ধইরা দিছি, তোমার আর কোনো কম নাই। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই I I গাইলো আর সালাম আলাইকুম দিত।
আরে আইগে আইছি তো, কুলুপ তো করে আইছি, পানি তো খরচ করছি।
যে দরজানি
আরে এত কথা কেটে হসুর এলাকার লোক।
হ্যাঁ
আমরা হালা অন্য হুমন দিও।
এখন হালাও কহারেন হুমুন্দি কহারেন, কারণ পরিচয় তো নাই এখন, নাকি পরিচয় হবা হুন। কে রে তোর জামাই কোনটা?
জামাই আমার তিনটাই। ছোটবেলা আমি সব জিনিস বেশি বেশি নিতাম না, এনেকে ভাবি আমারে তিনটা জামাই দেখে বিয়ে দিছে।
এই ছোট থাকতে যা করছা, এই বিয়া হয়ে গেল তাই করতেছা।
হ্যাঁ
হ্যাঁ তুই তো একটা নাম করলি বুঝছা কি, এলাকা জুড়ে আমি মনে করছি মাইক মারে কয়ে দিমু যে হ্যাঁ আমার বাচ্চি তিন জামাই ছাড়া বিয়া হয় নাই।
ও চাচা হসুর, চাচা হসুর, চাচা হসুর ভালো আছেন?
হ্যাঁ
ভালো আছেন না? ভালো আছেন চাচা হসুর ভাই?
আরে বাবু
চাচা হসুর ভাই,
বারো ভাই তুমি গোস কমে ভাই, আমার গোস কম বুঝছেন কি?
চাচা হসুর, আমরা আপনার বাচ্চা জামাই।
হ্যাঁ
আমি তিন জনের কাছে বিয়ে হয়েছে, আমরা তিন ভাই, ওটা বড়, আমি মাঝ, এটা ছোট।
বেশি গসকম কেরা
হ্যাঁ
বেশি গোস কমে তেল দে
আরে এখন সামনে সামনে আমার বাস্তি তো আবার গসকম জামাই ছাড়া পছন্দ করে না। তিনজন না, এই এই সকাল বিকাল দূর ঠিক মতোই আছে। আমার বাস্তি একবারে কারেন্ট মতো বিয়ে হয়েছে।
খাওয়া খাতির কথা কইলেন, সকালে হইতে খাবো, দুপুরে হে খাবো, রাতে আমি খাবো, আমরা তো তিন উক্তায় ভাত খাই।
হ্যাঁ আরে দেখাও না খায়েন, তিন ওক্তে ভাত খেলে আবার মোড়া হয়ে যাবেন গা বেশি।
না, ওই যে এক উক্তা ভাত কেটে নিছি যে।
ও একজন নদী হলে।
হ্যাঁ চাচা খাওয়া খাতির ভাত সকালে সকালে তুই তো পরোটা খাস।
কি বলতো আবার কি বাক করে দেবে? রান্দা বাড়ি রান্দা বাড়ি মানে সকালে রান্দা দেবো আমারে, দুপুরে বাইরে রান্দা দেবো, বিকালে বড় বাইরে রান্দা দেবো।
হ্যাঁ
তাড়াতাড়ি নও তোমরা দেখি, তাড়াতাড়ি নও।
আরে ভাই তোমার একটা চুপ করে একটা কথা কই, তিন গাছের কোন শুনকে কোন যায় হেটা খেয়াল রাখা না গো।
বড্ডা এ নেই, এ নেই, এ নেই, আরো দুই ভাই রয়েছে, এ নেই আমার
হ্যাঁ খেয়াল আছে বাবু, খেয়াল আছে না?
আরো দুই ভাই রয়েছে।
মানে এটা ছোট, আমি মাঝ, ওইটা বড়, তিন জনের সমান অধিকার, বুঝেন নাই চাচা হুজুর?
হ্যাঁ হ্যাঁ বাবু যেবার নিলেন এবার রাইগা জায়গা খাইেন।
আল্লাহ ভরসা, দোয়া করবেন।
না তিন বাইরে উড়ে থেকে কোনো যাবো না, এটা টেনশন করেন না চাচা শ্বশুর।
হ্যাঁ চিন্তা করেন না।
এই একটা মেয়ে মানুষের তিনটা জামাই হাতে বিয়া বয়। হায় রে আঙ্গ এলাকার মেয়ে ও ভালো।
ওরে কি দেহার আছে? হ্যাঁ হ্যাঁ, তিন ভাই এক বউ বিয়া করছে, ওর মধ্যে কি দেহার আছে?
দেখার নাই, গেলে না দেখা পারবা, ফাঁকে বই কি দেখা পারবা?
হ্যাঁ
তিন ভাই যে এক মাইরে বিয়ে করতেছে, এটা যে একটা কাণ্ড ঘটাইতাছে, এটা এলাকার ব্যাকে দেখা আসতেছে। আর আমি গেলে সমস্যা কি?
হালারা গেদর, হালারা গেদর না হলে বারা তিন ভাই এক বউ বিয়া কি বাগেরা বিয়া করে? আর হেনা যদি করতাস খাচ্ছনি, তোর মনে হয় আশাই পাশাই মনে করে বাইরে দেয় মনে হয়।
ওরা গেদন না, তোমার মাথায় বুদ্ধি নাই। হুনো, আজকে আমার হচ্ছে পুরা কপাল। তোমার যদি তিনটা ভাই থাকতো, আমি তিনটা ভাই লগে এক লগে বিয়ে ভয় পারতাম না, মানুষ আমার দেখ পারতো না।
হ্যাঁ হাই হাই, এই শালা এত এলাকা নষ্ট করে গেল রে। বউ তো আর বাচ্চা থাকবো না, বউ না খালি জামান নিয়ে খালি ঘুরতাছে। আমার তো তোর হয় না রে।
কি বা কথা কও তুমি?
কিবা কথা কমু? হ্যাঁ
তুমি আর একজনের বাড়িতে ঝগড়া আমার বাড়িতে টেনে আনতাছো, আমি না একটা কথার কথা কইলাম আর কি।
ও কথার কথা কইলে যে আর দুইটা ভাই থাকলে পারা হে দুইটারে বিয়া করতি তাই না?
হ্যাঁ এখন এখন রাস্তার মধ্যে সময় না কাটাইয়ে ওই বাড়িতে যাই, যাইয়ে চোখে আমরা দেখে আসি যে কি কাণ্ড করতেছে।
নু তোর জিতে রাহি নু শালার খাচ্ছে নিলাম
চলো চলো সে।
শালার কার থেকে তোরা নাই গেলাম গা, খাবারও দে না একটু গা। ওই মা এটা আছে
আল্লাহ, ও কোন ভেজাল লাগাবে দায়িত্ব নিলাম বান। এই এলাকায় বিয়ে বয়ে জীবনটা যে ভুল করছি আমি। তিনটা বাসর ঘর সাজাই নাকি মুখের কথা। আল্লাহ গো, এই যে ফুলগুলার মালা গাচ্ছি গাইতা, এই যে রশি টাঙাই এক রশির লাগে একটা একটা করে ফুল ঝুলাইছি। তিনটা বাসর ঘর গেদারে আমার মাথায় একটু পানি দে, নাহলে একটু বাতাস কর।
আমার এমন বাতাস করে কারা সকাল থেকে না কাটতেছি, খাবার দে না আবার বাতাস।
কি কইলি তুই? আমার পেটের পোলা হয়ে তুই আমার লাগে এমন করে কথা কস, একটু বাতাস দে না কে? আরে জ্বালা। হ্যাঁ আমার কষ্ট যেমন তেমন, আমি একটা কথা ভাবতাছি, একটা ছেড়ি যে তিনটা জামাইয়ের লগে বিয়া বইলো, এই ছেড়ি বাসর ঘরে একদিনে কি কইরা কুলাইবো, কেমনে কি করবো আমি কিছুই বুঝতাছি না।
এই যে একটু বাতাস দিলাম।
ও থুকি পোলাপানের লগে কি কথা কই। গেদা চালু করে কাট, ওই বিয়া করে বউলো এমন তাড়াতাড়ি আয় পড়তাছে। নে নে তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি আমি ভাঁজ করে দিই, তুই কাটা নাও। ওই দা বাজনা বাজতাছে, অনেক দূরে শোনা যাইতাছে। তাড়াতাড়ি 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 কর।
আইতে ভাই
তাহলে এখন আমি বিদায় নেই নাকি?
কিসের বিদায় নেবেন?
বিদায় আগে নিবেন কে?
বউ বাসর ঘরে দিয়া বিদায় নেবেন।
আঙ্গ বাড়তে সিরদিল মিছিল করে দিতে তিন ভাইয়ের তিনটা সিস্টেম করে দিতে আবার যাবেন আপনি, আপনি আগে করে দেন
তোমাকে নাকি তোমাকে নাকি কন্ডাক্ট, তোমাকে তিন বাইরে একটা মেয়ে দিয়ে বিয়ে করা, তাই তো?
করাইছেন করাইছেন।
হ্যাঁ করাইছেন।
এখন কাম শেষ, এখন আমি যাই।
আল্লাহ হ্যাঁ কোন কোন
এখন আঙ্গ তো আলাপ আছে। এই ছোড়ো, এই মাঝো, আমার কথা হলো যে আমি বড়, আমি বড়, আমার নাকি কল কেউ বেইমানি করবা না।
হ্যাঁ
না
কিসের বেমানি?
দশটা আগে আমি করবো।
না ওরা না তো আমি ব্যাকের ছোট্ট ছোট্ট গুনার আহুট বেশি, ব্যাকি আহাঙ্গা বেশি, ব্যাকি বেশি, আবদার বেশি।
হ্যাঁ
আমি হলাম ব্যাকের ছোট, আমি যাবো ব্যাকের আগে, আমি বাসর করে আগে যাবো।
তুই আবার কুলে উঠা বসে করে ফাঁক হয়ে দাঁড়া, আমরা তো ফাঁকে রয়েছি, বউ তো তোর একা না,
ও তো
আমি কি আমি কি একটা কথা কইতে পারি?
বউ তো আমাগো। ঘটক সাহেব আমি একটা কথা কই, কোন কোন কোন
আমি কি একটা কথা কইতে পারি না? আমার কথাটা শুনে নাকি? আচ্ছা, যে বড়টা ঠেলাঠেলি করতেছে, ছোটটা ঠেলাঠেলি করতেছে, বড়টাও করবো না, ছোটটাও করবো না, মাঝোটাও করবো না।
হ্যাঁ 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 কোন হ্যাঁ
তাহলে বাসর ঘরটা কের আগে করবো ঘটক সাহেব, সেটা আপনি আগে করেন।
তাহলে তুমি বুঝতেছাও না যে ঠেলাঠেলি তোমরা করতেছাও, গড়ক এই বাসর ঘরটা আগে করুক, তারপরে তোমরা সিরিয়াল মতো করি নি।
হ্যাঁ
এনে কি আপনি সামনে হেন,
আমার কথা তুমি কি কও? তুমি
না আমি আমি কিছু কম না।
হ্যাঁ তোমার কথা নাই, তুমি এনে থাকো।
হ্যাঁ কার কথা নাই?
এটা হেন আপনি কি সিস্টেম করলেন?
না, ঠেলাঠেলির ঘর কইছে না যে
মানে আমরা তিন তিন ভাইয়ে বাত আপনি আগে ঘটক বাসর ঘর করবেন।
তাহলে এত ঠেলাঠেলি করো কে? সিরিয়াল
গড়ক আবার হ্যাঁ হুমুদি তুই তুই এমনি আইলে আরো বেতাল বাজে দিতে পারছিস না।
গড়ক রে মারতাছে কে? তুই গড়ক রে, তুই আসলে বেদব, গড়ক আমা করে মারছিস কে? আক্কেল নাই হের, আমা করে মারছিস কে তুই গড়ক রে?
তা আমার কথা না জানলে আপনি বিচারটা কোন হিসাবে করুন?
হ্যাঁ
বড় বড় না
তাহলে কারে আগে দেবো, কেন আবার বিপদে পড়বো?
আচ্ছা আমরা বেচতে যাই, হ্যাঁ ব্যবস্থা হলে লড়াই হবো নি। গড়ক সাহেব নন, আপনি নন, বাজাও
হ্যাঁ হ্যাঁ লটারি দেন, লটারি দেন।
এখন ঠিক আছে, আপনি তো বুড়া মানুষ।
বাজাও যাও বাজাও।
বাসর ঘরে আগে ঢুকা যাবে না, তিনটা বাসর ঘর অনেক কষ্ট করে সাজাইছি, সেই সুন্দর করে,
ভাবি আমারটা তো সুন্দর করে সাজাইছেন।
আমার কি বাগের সাথে
ভাবি আমারটা
অনেক সুন্দর,
অনেক সুন্দর।
নিশ্চিত আমার বউ যাবে, আমার বাসর হেবাই হবো।
এইরকমই।
জানি জানি।
এই যে তিনজন তিন লাখ টাকা দাও, তিনজন তিন লাখ।
কত? তিন লাখ নাকি বেতন?
শরীরে যেই ঘাম ঝরছে এই ঘামের মূল্য কেউ।
তিনজনে তিনশো টাকা দাও।
এই যে এই যে এই যে ভাবি দিলাম, আমি আমি গেলাম তাহলে। হ্যাঁ
এই গেদা,
কত দিলা?
কর্জ নিবি, কর্জ নিবি।
কত দিলা?
এই বাড়ির থেকে বড় বড় তিনটা তালা নিয়ে এসে ঘরে মারতে আগে যা।
ইলা কিবা কথা কন ভাবি?
তিন লাখ টাকা না দিলে আমি বাসর ঘরে ঢুকবার দিব না। শরীরের ঘাম অনেক ঝরছে।
আমি দশ হাজার দিছি।
কই হইব না, হইব না, তিন লাখ টাকা না দিলে আমি বাসর ঘরে একদম ভেঙে গেলাম।
এই বেটা তুই এই ঘরে যাস কে?
হ্যাঁ আমার
এটা হলো বড় ঘর, তোর ঘর দুসালা, তুই দুসালা যা।
হ্যাঁ আমার তো মার খাবা তুমি।
মার খাইলে খাবো তো আমি বাসর করতে দেবো না।
না বউ আমার কেন
এই যাও তোমরা।
ভাবি ভাবি একটা কথা কই, যাও বার হইছে তিন ভাইয়ের পক্ষ থেকে দিলাম।
কি না হয় নাই না
তিন টাকা কম দিলে হবো না, তিন লাখ তিন টাকা কম দিলে হবো না।
মারছস না তালা?
কিরম মেজাজ খারাপ, এত টাকা লাগবো কেন?
তাহলে কি করেন, আপনাকে ঘর আপনারা মিটাইতে থাকেন, তাহলে আমি বাড়িতে যাই।
গড়ে সবাই কাম করি,
লটারিটা দিয়ে খেয়ে যান।
কি?
জেনে যেহেতু তিনটা করে তিন লাখ টাকা চাইতেছে, আমরা এবার বাসরি করবো না, আমরা অন্য হাতে বাসরি করবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, তোমার বউ নিয়ে নাও।
আমার কথা হইলো শুনেন, আমি কই আমরা তিন ভাই একটা বিয়া করে আনছি।
হ্যাঁ
সর দেখি কে আগে বর করলে বাহ নাম কে।
কে তোমরা দুই ভাই দুই মরে বলছে, আমি দিলি বইয়ের কটা বমু।
এটা পোলাহান নিলাম না, আগে কোন নষ্ট করলি?
হ্যাঁ
ভাই রে, তুই কি কর
হর তুই
সর। এ এ ভাই এ ভাই সাথে মাল নাই, আর বর কোলে বইস না, আউট উঠা যাবে।
না বই কোলে বমু না, তোমাকে কোলে বমু।
এখন বড় সাহেব, যেহেতু বউ আমাকে তিনজনের মিলাই, এখন তো ও বড় ও ছোট আমি মাঝ, অনরে তো বেলারও সময় কমায় কমিটো আউসাল্লা তাছে বাসর ঘরটা কেন আগে যাবো, এটা সিলেটিং করে দেন ভাবি।
হ্যাঁ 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 তা তো বুঝি।
সিলেক্ট করে করেন আগে টাকা দিয়ে লন।
আপনি টেহা করে নেবেন ভাবি, আপনি আমার এই যে ক্রেডিট কার্ডটা নিয়ে যান, আপনি টেহা তিন লাখ তুলে নেন, তিন
ভাবি এমন আছেন কেন?
যাই
লাখ নেন। পিন কোড আমি ফোনে জানাবনি।
তিন ঘর
ওই যে ছোট্টাই কয়ে দিল
তিন ভাইয়ের একই পিন কোড।
হ্যাঁ, তিন লাখ তুলবেন।
তিন ভাইয়ের একই পিনকোড জানাম নে।
আচ্ছা ঠিক আছে, চল গেল যাই।
ভাবি বাসাটা দেখে যেতেন তিন ভাই কিভাবে করে করি।
আচ্ছা এখন এখন সিরিয়ালটা করি কিভাবে আমি বুঝতাছি না। ওই যে বাসরে নেই করলো করলো।
এই এই গলক সাহেব, এই বউ ভাই
শোনো
এই তোমরা এরকম করতেছো কেন?
হ্যাঁ তুমি দুজনের মধ্যে হয়ে যাও কি জানি কে
হ্যাঁ
আমরা তো বিয়া জীবনে করি নাই।
তোমরা এবার করলে পরে আমি বাঁচবো।
বস কি জানা ঝামেলা হলো তুমি না
বড় সাহেব আমরা ভেজাল মিডিয়া দিন পয়সা নাই আপনার,
এখন আমি কি দা কি করি কও, আমার কাছে তো পয়সাও নাই।
তুমি না খাড়ায় থাকো।
এক কাম কর, ছোড়ো হাসপাতালে একটা বেড রেডি করবার কর।
কানিকে কেমন বে ঠিক করবো
তোর নিগা বাসর করলি তুই কি সকালে তোর চাঙ্গারি ছাড়ার নাম যাব?
তুই তো এমনি মরস মাঝে মাঝে।
হ্যাঁ
তেলি করি সেবা গেলি নাকি জনি বাইরে ফোন দিয়া
হ্যাঁ
হ্যাঁ
কই যা মানিকে একটা বেড তেলি খাইলে রেখো
আরে বেড পরে ঠিক করো, আগে যে কোনো একটা ব্যবস্থা। আচ্ছা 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 না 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 এই
বড় সাহেব ওরা দুইজন এলাপ করুক, আমি যাই।
না আপনারা তো জানতাম না, আমরা আগে যাবেন নিয়ে ঠান্ডা
এই যে
আচ্ছা তাহলে কারখানা তিনজন এখন কারখানা কেরা কি চাবো পয়সা লেডা
এই যে আমি ছোট
হ্যাঁ
গড়াগাড়ি
না,
হ্যাঁ
ফালাইছে।
আমার আবদা বেশি না।
হ্যাঁ
এই যে এই যে মনে হয় বাংলাদেশের জাতীয় ফুল না
হ্যাঁ
শাপলা।
শাপলা ফুল, এই
শাপলা।
এ আর আমি এই যে মানুষ
শাপলা ফুল
আচ্ছা মা এই ব্রিজ
ওটা যমুনা সেতু।
হ্যাঁ ব্রিজ,
তাহলে আমি কোনটা ধরবো?
এই জন্য তো কই একজন একজন ধরু।
তোমরা দুই ভাই ব্রিজ থাকো, আমি শাপলা থাকি।
না জমি একসাথে যাবো। তাহলে এক কাম করতে তোরা দুইজন আগে যা, আমি পরে আবার একজনের সঙ্গে মিট করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তোরা দুইজন আগে টস দে।
আগে লড়াই দেন দুজনে।
তুমি কোনটা?
শাপলা আর তুই আমি কাল কিছুই ধরি নাই।
ব্রিজ, এ ব্রিজ পড়ছে, ব্রিজ ব্রিজ ব্রিজ।
আরে ভাই রে
তাহলে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
ভাই ভাই রে তুই
আমি কই বল ভাই একটা কথা কই, আঙ্গ মাও একটা বাপ কল দুইটা, তুই আগের ঘরের ফুলা, আঙ্গ মা তোরে নিয়ে আঙ্গ আব্বাটন বিয়া হইছে।
আটকাইস না। তোমার কি তো আগে লড়াই দিয়ে আগে গেল
তোর আমার নাকে বেইমানি করার আল্লাহ আমার নাকে বেইমানি করবো না, বুঝছ?
ভাই ভাই তোর
ভাই এটা কথা না তুই ও লড়াতে পারছে, তুই জোর করিস কেন?
তোর লড়াই বাবু আমি পেলাম না কিছু নিকে ওই কোন দরজা
তুই কল খেমা ধরিস না। হ্যাঁ
ভাই তুই আবার একটু বুঝা, একটু বিষয়টা তুই বুঝন না
আমার তো বুঝা না, বুঝাবো কিবা করে বুঝতে
সময় কইয়া দেন দশ মিনিট দেন।
এই সময় কিন্তু দশ মিনিট।
আইতাছে না।
আরে আটকাও আটকাও দশ মিনিট।
লড়াই দেন আগে দিকে আমাকে লড়বেন আবার দেন।
আমি লড়ার ওর মধ্যে ওর মধ্যে আমার মধ্যে ও
মাগো
দিব।
কি
এক গ্লাস গরম দুধ দিবা?
যা তুই টাল করে দেখা,
চিন্তা করছা
যাও।
আর কিছু লাগবো ভাই?
না, এক গ্লাস দুধ দিলে হইব।
আরে ঠিক আছে যাও যাও।
এ তোরে এক গ্লাস মুদ দিমু।
বড় ভাই যদি আলাদা বিয়ে করতে তাহলে ভাবি তো আনতাছি ভাবি।
দশ মিনিট কাটতে থাক তোমাকে দুজনে সিরিয়ালটা মাফি, আমার তো জান লাগবো।
আবার কি ধরবি? ধর ধর
আইরে জীবনে যা না দেখছিলাম তাই দেখে গেলাম।
ধর ধর ধর।
ধরো কোনটা
কোনটাই না আমার যেটা উড়ে যাই
না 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 তুমি কও
এই হাবলাই নিমু আমি।
তুমি কও। হালাই দিবা, ধরো তুমি তি দাও।
ভাই হইলো কি? ভাই তারপরে আমি পাইছি, আমি পাইছি
টাইম শেষ, টাইম শেষ, দশ মিনিট শেষ,
কিসের নিয়ে লড়াই দিলাম মোর বাড়ি গা।
দশ মিনিট শেষ।
ভাই, বাইরে ওলা ভাই আমি পাইছি।
যাও
আ
মরছি রে ভাই।
ভাই কি অস্থির হয়ে গেছে গা।
যাও
ভাই আমি পাইছি, ছোট্ট পরে সিরিয়াল আমার ঘরে নিয়ে গেলাম।
যাও।
সাহেব
তোমার পনেরো মিনিট, তুমি এলো মাঝো।
হ্যাঁ ভালো থাকেন।
যাও যাও। ছোট্টার হলো বিশ মিনিট দিল, তাড়াতাড়ি আইও, গড়ি ধরলাম।
তোরা কি বড় ভাই এসেছি তোকে মধ্যে তো ইনসাফ কিছুই দেখলাম না। তোরা হলো নিঃস্বার্থ বড় ভাই।
খারা মাজু তুই এলিয়া ভাই দুর্বল, তুই পরে যা।
তারে কল গারমু আমি কানে তোর ভালো মন্দির ভাই।
মরছি রে ভাই একবারে।
এই যে তো তারা
রাগ করো না, নসিবে জানি আছে নিব।
আমার কেহ নাই, আমার কেহ নাই। তিন ভাই এখানে বিয়া করে নিয়ে এলাম, দুই ভাই বাসর করলাম রে আমার ভাগ্যে নাই, বিয়া ভাগ্যে নাই।
ওরে কমায় হয়ে গেছে গা।
ভাই ভাই ও ভাই ভাই
ছোট্টা কি জয়, ছোট্টা কি জয়, ছোট্টা কি জয়, ছোট্টা নাচো নিয়ে যা, নিয়ে যা, এই বন্ধ করো, নিয়ে যা।
ওরে ওই জন থেকে তুইলা দে, ওই জন নিয়ে নাও।
ওই বিয়ার নতুন করে দিতেছি, যা যা, কপালে যাওয়ার হইছে তো।
আয় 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 আয়।
আমার কপালে যে রাসা লেগে গেছে, তোরা দুই ভাই বাসর করা শেষ।
কি হইছে? হ্যাঁ
আমার মনে করতে গোলা পানির মধ্যে নামবে আছে গত কাল খিসকে পারছে।
কি রে ছোড়াইগা কি কষ্ট, ওই গোলা ভারি ডলা ভানি।
হগো ভাই আমি বুঝি, আমি তো নসর বেলায় নাই। এখানে যদি একটা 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 বিলে যদি পলো বাইশ দিবার যায়, ওনে বাইশ দিলি পারে ওই পানির মধ্যে ব্যাগ মাছ মইরা যায় গা, মাছ থাকে না।
তাহলে এখন কি করবো আমরা? দুই জানাই নিবো, তুই তাহলে নিবি না?
না ভাই আমার মাথায় এবি শুনলে তোমরা টিটকারি করো, আমি যে আর জনি বাড়ি ফোন দিয়ে আমি একটা বেডি ঠিক করি গে।
হাসপাতালে।
কি কইলাম আপনারা দুই ভাই সংসার করুক গা, বাসর করুক গা, আমি আর বাসরও করবার চাই না, আমি যে হাসপাতালে বেডে পড়ে থাকি গে।